নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের আসামের রুই ফিশ কারি করে দেখাবো। এটা একদম অসমিয়া রান্না, আসামের লোকেরা এরকমভাবে রুই মাছ করে। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, আর আমি 5 পিস মতো রুই মাছ নিয়েছিলাম। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার মাছটা আমি ভেজে নেব। এবার কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম আমি। এই রান্নাটা করতে আমি একটা পেঁয়াজ নিয়েছিলাম বড় সাইজের, আর টমেটো নিয়েছিলাম মাঝারি সাইজের 3টে। এই রান্নাটাতে একটু টমেটোর ব্যবহারটা বেশি হয়, সেই জন্য 3টে টমেটো কেটে নিয়েছিলাম ছোট ছোট টুকরো করে। আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম 4খানা, আর গোটা কাঁচা লঙ্কা 3-4টে দিয়েছিলাম, আর রসুন দিয়েছিলাম 6-7 কোয়া। এই রান্নাটায় আর কোনো মশলা আমি দিইনি। আর একটা আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম কমলা লেবুর কোয়ার মতো করে। কেউ ইচ্ছা করলে আলু দিতেও পারে, আবার কেউ কোনো সবজি দিয়েও করা যায়, এটা আলু ছাড়াও করা যায়, যে যেমনভাবে করে। আর এই রান্নাটার পাতিলেবুর ব্যবহার করেছি আমি। মাছটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই আমি মেথি ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ মতো। মেথিটা একটু ভাজা হয়ে গেলে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যদি একটু নুন দিয়ে ভাজা যায় তাহলে একটু নরম হয় তাড়াতাড়ি। আমি সামান্য নুন দিয়েছিলাম। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে যাবে একসাথে। আলুটা দিয়েও সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবো। আলুর বদলে ঝিঙেও দেওয়া যায়, যারা আলু পছন্দ করে না তারা সবজি দিতে পারে, ঝিঙে অথবা পটল। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ভাজবো যাতে পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে যায়। আমি কিন্তু গ্যাসটা খুব বেশি বাড়িয়ে করছি না, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে।
আমি 6-7 কোয়া মতো রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। এই রান্নাটায় মশলা কিছুই নেই, শুধু এই রসুন, টমেটো আর পেঁয়াজ, আর কিছুই দিইনি। আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম আর গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। রসুনটা আমি ভালো করে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। এবার 3টে টমেটো যে কুচিয়ে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা একটু টক টক মতো হয়। এটাতে অনেকটা টমেটো লাগে, যতটা মাছ তার অর্ধেক টমেটো, মানে 400 গ্রাম মাছ হলে 200 গ্রাম মতো টমেটো লেগে যাবে। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আমি পুরো কাঁচা লঙ্কাটাই দিয়ে দিয়েছিলাম, প্রথমে একটুখানি দিলাম, পরে কাঁচা লঙ্কা বাটাটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম। আমি 4-5টা লঙ্কা বেটে নিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার গরম জল করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। মিনিট 5 মতো ফুটিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। এবারে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। মাছগুলো কড়া করে ভেজেছি, তোমাদের যদি ইচ্ছা হয় কড়া করে নাও ভাজতে পারো। আমাদের বাড়িতে মাছটা একটু ভাজা হলে বেশি ভালো খায় বলে একটু কড়া করে ভেজেছি। আমার রান্নাটা কিন্তু হয়ে এসছে। এবার আমি একটা পাতিলেবু, অনেকটা প্রায় 3-4 চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর নামানোর আগে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। পাতিলেবুর রসটা কিন্তু লাগবে এই রান্নাটাতে, একটু টক টক মতো হয় এই রান্নাটাকে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে দিলাম।